যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর এইটা হচ্ছে ভিআইপি গেট, আর এখানে ভিআইপি গেটটা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই হচ্ছে মণিপাল হসপিটাল, আর হসপিটালের ঠিক অপোজিটে হচ্ছে 3 নাম্বার গেট, আর এইটাই হচ্ছে মেন গেট। এইদিকে মেন ঢোকার রাস্তা, আরও 3A এবং আরও অন্যান্য গেটগুলো আছে। আর কমিশনার অফ পুলিশের যে বিধাননগর আছে তার ঠিক অপোজিট সাইডেই। এটা সোজা সোজা ঢুকছে আপনার সি ব্লকে। যুবভারতী ক্রীড়াঙ্গনে ঢোকার জন্য অনেকগুলো গেট আছে, আর অনেকগুলো ব্লক আছে, র্যাম্প আছে। এই ম্যাপটাতে আপনি দেখতে পারবেন এটা হচ্ছে যে হোটেল আছে এই স্টেডিয়ামের, the স্ট্যাডেল হোটেল। আর এখানে যে র্যাম্পটা আছে এটা র্যাম্প 14 এবং এই সাইডে আছে র্যাম্প 15। আজকে 7টা থেকে এইখানে ম্যাচ হবে। টাইম বিকেল 5:30, আর এখন থেকে দর্শকরা ঢোকার জন্য দেখতে পাচ্ছেন দর্শকরা ঢুকতে শুরু করে দিয়েছে। আর এখানে চেক হচ্ছে টিকিটটা, তার সাথে নিয়ে যাওয়া যাবে না, সেগুলোকে চেক হচ্ছে যে এই জিনিসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। যে এরকমভাবে আপনার ঢোকার ব্লক দেওয়া আছে, র্যাম্প দেওয়া আছে, সেই হিসাবেই আপনি ঢুকতে পারবেন, সেই র্যাম্পে আপনাকে যেতে হবে। তো এই হচ্ছে স্টেডিয়াম। চলুন এবারে 3 নম্বর গেট দিয়ে ঢোকার পর আপনাদেরকে দেখাচ্ছি স্টেডিয়ামের ভিতরের দৃশ্যটা। এখন খেলা শুরু হয়নি, এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে। এই হচ্ছে পুরো স্টেডিয়ামটা, দেখুন জাস্ট ওয়াও, দারুণ সুন্দর স্টেডিয়াম। পুরোটা ভালো করে দেখাচ্ছি আপনাদের। আর যখন খেলা হবে তখনও আপনাদেরকে দেখাবো। দর্শকরা এসে বসতে শুরু করে দিয়েছে। এই ম্যাচটা যদি জিতে যায় ইন্ডিয়া, তাহলে আপনার ডাইরেক্ট 2027-এর জন্য যে এশিয়ান গেমসের কোয়ালিফাই করে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনার fifa world cup 2026-এর জন্য, যেটা আমেরিকাতে হবে, কানাডা, মেক্সিকো তিনটে দেশের মধ্যে হবে, সেখানে সরাসরি তৃতীয় রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যাবে। তো আজকে ম্যাচটা বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ করে sunil chhetri এই ম্যাচের পর থেকে তিনি অবসর নিচ্ছেন football থেকে। এটা একটা বিশেষ একটা মুহূর্ত হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন ম্যাচ শুরুর আগে দর্শকরা যখন আসছে তখন আপনাদেরকে গ্রাউন্ডের দৃশ্যটা দেখাচ্ছি। দেখুন টিকিট, 7টা বাজতে আজ 5 মিনিট বাকি, আর এখনও দর্শকরা ঢুকছে। দেখুন এখনও প্রচুর ভিড় হচ্ছে, আর এদিকে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর এই টিকিটটা আপনাদেরকে দেখালাম, এই টিকিটের প্রাইস হচ্ছে 350 টাকা। অনলাইন থেকে টিকিট করা হয়েছিল। 7টা বাজতে আর 1 মিনিট বাকি, আর এখন স্টেডিয়ামে উপস্থিত হয়ে গেছে খেলোয়াড়রা, এই যে দেখতে পাচ্ছেন। তার সাথে পুরো একবার স্টেডিয়ামটা দেখিয়ে দিই, লাইটে ভরে উঠেছে, দিনের মতো হয়ে গেছে।
জাতীয় সঙ্গীত হয়ে গেল দুই দেশের, এরপর খেলা শুরু হবে। পুরো স্টেডিয়াম খচাখচ ভরা। শুরু হয়ে গেল। সত্যি আজকে আপ্লুত যে আজকে এই ম্যাচটার আমি সাক্ষী হতে পারছি। খুব ভালো লাগছে যে আজকে আমি এখানে স্টেডিয়ামে উপস্থিত থাকতে পেরে। ম্যাচটা এবারে শুরু হচ্ছে, এই দেখুন। ও অসাধারণ লাগছে আজকে এইখান থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন। স্টার্ট, গেম শুরু হয়ে গেল। এটাই হচ্ছে 3 নাম্বার গেট। আর এখনো বাইরের খেলা শুরু হওয়ার 10 মিনিট পরেও মানুষজন এখনো ঢুকছে। আর আমি এখন বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি খেলার মাঠ ছেড়ে এসে, কেন কি সবটাই আপনাদেরকে দেখানো দরকার আছে। তো এখন তারপরে আবার খেলা দেখাতে নিয়ে যাব ভিতরে। তো দেখুন এখনো বাইরের মানুষজন অনেক ঢুকছে, এখন 10 মিনিট হয়ে গেল তারপরেও মানুষজন ঢুকছে। তো এই হচ্ছে স্টেডিয়ামের দৃশ্য। আর চলুন ভিতরে এবারে খেলাটা দেখানো যাক। রাতের বেলাতে স্টেডিয়ামের দৃশ্যটা কেমন লাগে দেখুন, খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই স্টেডিয়ামটা। উত্তেজনাটা দেখুন একবার। এই ব্লু কালারে হচ্ছে ইন্ডিয়া আর হলুদটা হচ্ছে কুয়েত। কর্নার হয়েছে, কর্নার থেকে গোল হয় কিনা সেটা দেখা যাক। অসাধারণ, দারুণ হেডটা দিয়েছিল কিন্তু হলো না। এখন হাফ টাইম পর্যন্ত কোনো পক্ষে গোল হয়নি। এই শুরু হয়ে গেল হাফ টাইমের পর। এইদিকে দেখতে পাচ্ছেন সবুজ জার্সিতে এই হচ্ছে ভারতের গোলকিপার, আর ওইদিকে যেটা অরেঞ্জ জার্সিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েতের গোলকিপার। হলুদ যেটা সেটা হচ্ছে কুয়েত। দর্শকদের সবার জার্সিতে দেখুন ছেত্রী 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 এবং ছেত্রী মুখস্থ পরে আছে, সবাইকে ছেত্রী। 11 নম্বর জার্সি।
এখন ম্যাচ কমপ্লিট হয়ে গেছে আর সুনীল ছেত্রীকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। ম্যাচের ফলাফল হচ্ছে 0-0, অর্থাৎ কেউ গোল করতে পারেনি, ড্র হয়ে গেল। আর হাততালি, দর্শকের হাততালি এবং অভিবাদন গ্রহণ করছেন sunil chhetri. সুনীল ছেত্রীকে সংবর্ধনা দেওয়া হলো। সমস্ত দর্শকরা উঠে দাঁড়িয়ে সুনীল ছেত্রীকে সংবর্ধনা দিচ্ছে। তো এবারে বেরিয়ে যাওয়ার পালা, চলুন চলে যাই। সমস্ত সবাই দর্শকরা বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাব। গেম।